প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব ভূমি মন্ত্রণালয়ের সার্ভেয়ার পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে বারো নম্বর অঙ্ক দিয়ে। আমাদের বারো নম্বর প্রশ্নে বলা আছে একটা উৎপাদকে বিশ্লেষণ করুন। উৎপাদকের বিশ্লেষণটা এমন ছিল, X square minus one minus হচ্ছে Y into Y minus two. তো এটাকে আমরা কিভাবে করতে পারি? আমরা করতে পারি X square minus one minus Y square plus হচ্ছে টু ওয়াই। এখন হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সাইনটা যদি আমরা কমন নিই, এখানে হয় Y minus two Y plus one, এভাবে লিখতে পারি। এক্স স্কোয়ার মাইনাস এখন হচ্ছে ওয়াই মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার। এখন এটাকে এ, এটাকে ধরতে পারি বি, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা হয় এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এটা হচ্ছে আমাদের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে তেরো। তেরো নম্বর প্রশ্নে আমাদের বলা আছে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার, পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার তিন মিটার হলে পুকুর পাড়ের ক্ষেত্রফল কত? পুকুর পাড়ের ক্ষেত্রফলটা জানতে চাওয়া হয়েছে। তো আমাদের এখানে বলা আছে পাড় সহ পুকুরের পাড়ের দৈর্ঘ্য ষাট মিটার, পাড় সহ পুকুরের পাড়ের প্রস্থ দেওয়া আছে চল্লিশ মিটার। সুতরাং পাড় সহ পুকুরের পাড়ের ক্ষেত্রফল কত হবে? ষাট ইন্টু চল্লিশ, এটা হবে বর্গ মিটার, চার ছক চব্বিশ, চব্বিশশো বর্গ মিটার। আচ্ছা, এখন হচ্ছে পাড় বাদে পুকুরের পাড়ের দৈর্ঘ্য, এটা হচ্ছে পাড় সহ ষাট মিটার। এখন এটা হচ্ছে পাড়, এটা মনে করি হচ্ছে আমাদের মূল এক্স্যাক্ট পুকুরটা। এটা যদি আমাদের মূল এক্স্যাক্ট পুকুরটা হয় তাহলে এই পার হচ্ছে তিন মিটার, এখানে তিন মিটার, এখানে তিন মিটার, এখানে তিন মিটার। তাহলে আমাদের পার সহ হচ্ছে তাহলে তিন যোগ তিন, তাহলে হচ্ছে ষাট মাইনাস ছয় থাকবে হচ্ছে চুয়ান্ন মিটার। তো আমাদের পার বাদে পুকুর পাড়ের প্রস্থ কত হবে? প্রস্থ হচ্ছে চল্লিশ মাইনাস হচ্ছে তিন প্লাস তিন, চল্লিশ মাইনাস ছয় থাকবে হচ্ছে চৌত্রিশ মিটার। সুতরাং পার বাদে পুকুরের পাড়ের ক্ষেত্রফল, এখানে পাড়ের ক্ষেত্রফল হবে না, পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পার বাদে পুকুরের ক্ষেত্রফল। আপনারা একটু ক্ষেত্রফলটা আগায় লিখে দিন, আগায় লিখলে আর এই পাড়ের দৈর্ঘ্যে ক্ষেত্রফলটা আসবে না। তাহলে হচ্ছে চুয়ান্ন ইন্টু চৌত্রিশ বর্গ মিটার। সুতরাং আমরা যদি এটাকে গুণ করি, গুণ করলে হচ্ছে আঠারোশো ছত্রিশ বর্গ মিটার, আঠারোশো ছত্রিশ বর্গ মিটার। সুতরাং তাহলে আমরা এখান থেকে কি পাবো? আমরা পুকুর পাড়ের ক্ষেত্রফলটা পাবো। সুতরাং পুকুর পাড়ের ক্ষেত্রফল, আমাদের পাড় সহ পুকুরের ক্ষেত্রফল ছিল কত? চব্বিশশো, আর পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল হচ্ছে আঠারোশো ছত্রিশ বর্গ মিটার। সুতরাং এটাকে বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে পাঁচশো চৌষট্টি বর্গ মিটার। এটি হচ্ছে আমাদের পাড়ের ক্ষেত্রফল। আমাদের পরবর্তী কোশ্চেন হচ্ছে চোদ্দ। চোদ্দ নম্বরে হচ্ছে কিছু আমাদের এমসিকিউ টাইপ কোশ্চেন দেওয়া আছে। আমাদের চোদ্দ নম্বরে এমসিকিউ টাইপ কোশ্চেনগুলো হচ্ছে মানে এক কথায় উত্তর টাইপ, যে একটি সরল রেখার সাথে অপর একটি রেখাংশ মিলিত হলে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের সমষ্টি কত? মনে করি এটা একটা সরল রেখা, এখানে যে কোনো একটা কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এই যে একটা কোণ একটা কোণ সন্নিহিত কোণ যে উৎপন্ন হয়েছে এই দুটো যোগ করলে হবে হচ্ছে একশো আশি ডিগ্রি। এ দুটো যোগ করলে হয় একশো আশি। আমাদের দুই নম্বরে বলা আছে দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণকে কি কোণ বলে? দুইশো তেপ্পান্ন ডিগ্রি কোণ। তো আমরা জানি অ্যাজ ইউজুয়াল কোণ হচ্ছে আমাদের একটা সূক্ষ্ম কোণ, একটা হচ্ছে সূক্ষ্ম কোণ, একটা সমকোণ, একটা হচ্ছে স্থূল কোণ। তো এটা হচ্ছে সূক্ষ্ম কোণ, এটা হচ্ছে সমকোণ, আর এই পাশে যে বড় কোণটা সমকোণের চাইতে যে বড় কোণটা এটাকে বলা হয় স্থূল কোণ। তাহলে এটা হচ্ছে আমাদের স্থূলকোণ হবে। আমাদের তিন নম্বরে বলা আছে সমকোণী ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা কত কি ছোট নাকি বড়? এই যে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ মনে করি আমরা আঁকলাম, এই যে একটা সমকোণী ত্রিভুজ, এখানটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। সমকোণী ত্রিভুজের দুই বাহুর সমষ্টি, এই বাহুটার এই বাহুটা যোগ করলে তৃতীয় বাহু থেকে বড় হবে না ছোট হবে? বড় হবে বা বৃহত্তর। যে সমকোণী ত্রিভুজের দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। চার নম্বরে আমাদের বলা আছে যে একটি আয়তাকার ঘনবস্তুর কয়টি তল থাকে? একটা আয়তাকার ঘনবস্তু আপনারা কিভাবে বুঝবেন? একটা ইট, আপনারা যদি একটা ইট আঁকেন তাহলে এটা একটা আয়তাকার ঘনবস্তু হবে। তাহলে এটা তল কয়টা? একটা, দুইটা, তিনটা, আর এপাশে একটা চারটা, পাঁচটা, আর একটা নিচে আছে একটা ছয়টি। এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের সলিউশনগুলি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করি যে কোনো চাকরির পরীক্ষার পরে ম্যাথের সলিউশনগুলি আপনাদের দেওয়ার জন্য। ধন্যবাদ।